আজ আমি আপনাকে এমন এক গল্প শোনাব যা আমার নন্দবাবা আমাকে শুনিয়েছিলেন যখন আমি ছোট ছিলাম কাহিনী একজন সাধু আর একজন বিছের একবার এক সাধু নদীর পারে স্নান করছিলেন উনি দেখলেন যে জলের প্রবাহে একটা বিছে ভেসে যাচ্ছে তার প্রাণ বাঁচানোর জন্য উনি তাকে তুলে নদীর পারে রাখার চেষ্টা করলেন কিন্তু যেই সেই বিছেকে উনি হাতে তুললেন সেই বিছে ওনাকে কামড়ে দিলেন সাধু আবার চেষ্টা করলেন সেই বিছেকে হাতে নেওয়াতে সে আবার তাকে কামড়ে দিল আরো একবার চেষ্টা করাতে ওনার শিষ্য ওনাকে জিজ্ঞেস করল এ আপনি কি করছেন গুরুদেব এসব কি হচ্ছে আপনি তারই প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন যে আপনাকে কামড়ে দিচ্ছে গুরুদেব উত্তর দিলেন যে ও বিছে হয়েই নিজের কর্ম করছে নিজের প্রবৃত্তি নিজের ব্যবহার বদলাচ্ছে না তাহলে আমি সাধু হয়ে তা কেন বদলাব এর তাৎপর্য হল সরল যে সংসারে কিছু মানুষ আছেন যারা হয়তো খারাপ দুষ্ট প্রকৃতির আর হয়তো তারা কখনোই বদলাবেন না কখনোই কোনো পরিবর্তন আসবে না কিন্তু তার মানে এই নয় যে আমরা আমাদের কর্ম করা ছেড়ে দিই আমরা আমাদের প্রচেষ্টা ছেড়ে দেব আগে না আমাদের তো করতেই হবে কারণ ইতিহাস সাক্ষী আছে যে এই চেষ্টা এই সংসারের ধারা কেউ বদলে দিতে পারে তাহলে আপনিও আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ জীবনে সব সময় শিখরে পৌঁছতে চায় অনেক উঁচুতে উঠতে চায় আর তার জন্য তারা কি না করে পরিকল্পনা করে ষড়যন্ত্র করে প্রার্থনা করতে থাকে আবার কারোর কাছে সাহায্যও চায় কিন্তু এত কিছু করা সত্ত্বেও অনেক সময় মানুষ শিখরে পৌঁছতে পারে না যদি পৌঁছেও যায় তাও খুব তাড়াতাড়ি নিচে নেমে আসে এর কারণ কি একটা উদাহরণ দিয়ে বোঝানো যায় এই হলো ময়ূর পেখম আর এই হলো পাথর যদি এই পেখমকে হাওয়ায় ছুড়ে দিই তবে ও উড়তে থাকে কিন্তু এই পাথর অতি শীঘ্রই মাটিতে নেমে আসে এর কারণ কি ভার এই পাথর হলো ভারী আর এই শিক্ষাই আমাদের গ্রহণ করতে হবে ঠিক এইভাবেই যদি আমাদের মন আর অহংকার দ্বারা পরিপূর্ণ হয়ে থাকে তাহলে তা কখনোই শিখরে পৌঁছবে না পৌঁছে গেলেও খুব শীঘ্রই মাটিতে নেমে আসবে তাই এই মনকে হালকা করতে শিখুন অহংকারকে এই হিংসাকে ত্যাগ করুন তারপর উঁচুতে উড়ে তো দেখুন কত উঁচুতে উড়তে পারবেন আপনি আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ এক অত্যন্ত বিচিত্র প্রাণী পরিকল্পনা করে ষড়যন্ত্র করে প্রচেষ্টা করে কাউকে পরাজিত করার চেষ্টাও করে সাপকে একটা দড়ি মনে করে হাতে চেপে ধরার চেষ্টা করে কিন্তু একটা কথা বুঝতেই পারে না সময়ের এই সাপ এটা হাতে চেপে ধরাই যায় না আর আপনি যা করবেন তা আবার ফিরে আসবে আপনারই সামনে দেখুন এতে কিছুই যায় আসে না যে আপনি কুম্ভকারের পুত্র নাকি কৃষ্ণের পুত্র যদি আপনি অনুচিত কর্ম করেন তাহলে আপনার সাথেও অনুচিতই হবে অশুভ কর্ম করলে আপনার সাথেও অশুভই হবে কুরু বংশ অত্যন্ত মহান বংশ ছিল এই কুরু বংশ কি হলো তার সাথে একটা গোটা বংশ বয়ে গেল কারণ ওনাদের উদ্দেশ্য অশুভ ছিল অন্যদিকে পাঁচজন বনবাসী পাণ্ডব মহাভারত বিজয়ী হলেন কারণ তাদের উদ্দেশ্য শুভ ছিল তাই মনে রাখবেন শুভ অগ্নি প্রজ্বলিত করবেন শুভ তাপ সঞ্চার হবে অশুভ অগ্নি প্রজ্বলিত করবেন নরকেই জ্বলতে হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ জীবনে সবসময় সুখ পেতে চান কিন্তু এই সুখ এটা আসলে কি এই সুখের আসল রূপ কি আমি বলি সুখের আসলে দুটি রূপ হয় বাহ্যিক সুখ আত্মিক সুখ আর এটা ঠিক তেমনই হয় যেরকম আমাদের শরীরের সাথে জড়িত ছায়া আর আমাদের শরীরের মধ্যে বসবাসকারী আত্মার যদি ছায়ার কথা ভেবে দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের সবার সময় ভোরবেলা এই ছায়া অনেক বড় হয়ে যায় যখন এই সূর্য মাথার উপরে চলে আসে তার যায়। যায়। ছায়া ছোট হয়ে আর যেই অন্ধকার নেমে আসে এই ছায়া আপনার সঙ্গ ত্যাগ করে এরকমই হয় বাহ্যিক সুখ আর এবার কথা বলি আমাদের শরীরের মধ্যে বসবাসকারী এই আত্মা এই আত্মা কখনো আমাদের সঙ্গ ত্যাগ করে না সবসময় আমাদের সাথে জড়িয়ে থাকে এরকমই হয় আত্মিক সুখ যা সব সময় আমাদের সাথে থাকে আত্মিক সুখ কারো সেবা করে আত্মিক সুখ কাউকে সাহায্য করে আত্মিক সুখ প্রেম বোধের যা কখনো আমাদের সঙ্গ ত্যাগ করে না সেখানে বাহ্যিক সুখ যতক্ষণ আপনি সম্পন্ন কিছু মানুষ এবং সুবিধার সাথে আছে এই বাহ্যিক সুখ আপনার সাথে থাকবে সম্পন্নতা চলে গেলে মানুষজন চলে গেলে সুখ সুবিধা চলে গেলে বাহ্যিক সুখও চলে যায় তাহলে এই আত্মিক সুখ খুঁজে নিন এবং সেই সুখের সাথেই বলুন রাধা রাধা আপনি কখনো কোনো সাধারণ পাখি দেখেছেন যেমন বাবুই সে কি করে সে কোনো গাছের ডালে নিজের বাসা বানায় এবার সেইখানে বাসা বানানো সহজ ব্যাপার কারণ সামগ্রী আশেপাশেই পাওয়া যায় কিন্তু সমস্যা হলো আক্রমণ কোনো সাপ বা অন্য কোনো পশু ওর বাসাতে ওর সন্তানদের ওপর না আক্রমণ করে বসে এই ভয়ে তার সব সময় থাকে আর এটা থেকে কঠিন ব্যাপার এদের জন্য নিজের বাসায় নিজের সন্তানদের সুরক্ষা আর বাজ পাখি যদি আমরা বাজের কথা বলি তাহলে তারা কি করে পাখি কোনো উঁচু পাহাড়ের শিখরে কোনো পাথরের খাঁজে নিজের বাসা তৈরি করে এবার ওখানে বাসা বানানো একেবারেই সহজ ব্যাপার নয় কারণ সামগ্রী আশেপাশে পাওয়া যায় না দূর থেকে নিয়ে আসতে হয় কিন্তু সেইখানে আক্রমণের ভয়ও কখনোই থাকে না এইভাবে উচিত রূপে ও নিজের বাসা রক্ষা করতে পারে নিজের সন্তানদের রক্ষা করতে পারে এ হল এটাই যদি সমস্যা বড় হয় তাহলে সমাধানও উচ্চ মানের হওয়া উচিত একটা বাজপাখির মতো ভাবা আরম্ভ করে দিন জীবনে যে কোনো সমস্যা ছোট মনে হবে রাধা রাধা জীবনে এমন কিছু কাজ রয়েছে যা আপনাকে একাই করতে হয় আর এমন কিছু কাজ রয়েছে যা আপনাকে একসাথে মিলে করতে হয় একজোট হয়ে সঙ্গবদ্ধ হয়ে এবার সঙ্গবদ্ধ বলতে কি বোঝাতে চাইছি আমি তাদের কথা বলছি না যারা বাস্তবিক ভাবে একে অপরের সাথে কাজ করেন আমি তাদের কথা বলছি যারা একে অপরের থেকে দূরে থেকেও একে অপরকে বিশ্বাস করেন আমি আগেও বলেছিলাম সমস্ত বিশ্বের আশা বিশ্বাসেই বসবাস করে তাই না তাই যেখানে সমস্ত বিশ্ব আছে সমস্ত সংসার আছে সেইখানেই বিশ্বাস রয়েছে তাই আপনার আশেপাশে এমন দল সঙ্গবদ্ধ করুন যাদের আপনার ওপর বিশ্বাস আছে আর যাদেরকে আপনি বিশ্বাস করতে পারেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা যে মানুষকে চাই যাকে আমরা ভালোবাসি তাকে একটা উপহার অবশ্যই দিতে চাই এমন এক উপহার যা ওনার ভালো লাগবে যা শ্রেষ্ঠ হবে অতিপ্রিয় হবে বহুমূল্য হবে বা বলতে পারেন মূল্যবান হবে তাই আমরা কি করি আমরা বাজারে যাই তার জন্য স্বর্ণ আভূষণ হিরে মুক্ত এই সব নিয়ে আসি কিন্তু এটাই কি সর্বশ্রেষ্ঠ উপহার কখনোই না সর্বশ্রেষ্ঠ উপহার হল স্বাধীনতা তাকে নিজের মনের মতো বাঁচার স্বাধীনতা যদি আপনি কাউকে স্বাধীনতা না দিতে পারেন তাহলে সে কোথাও না কোথাও বন্দি হয়ে যায় তার বিকাশ কোথাও না কোথাও আটকে যায় কিন্তু যদি আপনি কাউকে স্বাধীনতা দিতে পারেন তাহলে আপনি দেখবেন ও সমস্ত সংসারকে এই জীবনকে নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবে বুঝবে যে কোনটা হলো উচিত আর কোনটা হলো অনুচিত আর এটাই হল সর্বশ্রেষ্ঠ আর এবার যদি কাউকে স্বাধীনতার মাধ্যমে এত বড় একটা শক্তি দিতে পারেন তাহলে আপনি আমাকে বলুন এর থেকে বড় উপহার আর কি হতে পারে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কর্ম ধর্ম আর কর্তব্য এই তিনটি একে অপরের সাথে জড়িত আর অনেক সময় এই তিনটি পালন করতে করতে আমাদের সেই ব্যক্তির সামনে গিয়ে দাঁড়াতে হয় তার বিরুদ্ধেই যেতে হয় যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি কিন্তু সেইখানে এই যুদ্ধ কোনো ব্যক্তিগত যুদ্ধ থাকে না এ হল কর্ম ধর্ম আর কর্তব্যের যুদ্ধ এটা সরল নয় অত্যন্ত কঠিন হয় তার সম্মুখীন হওয়া যাকে আমরা সব থেকে বেশি সম্মান করি কিন্তু আমাদের তো আমাদের ধর্মের পথে চলতেই হবে কারণ আমরা কর্মবদ্ধ কর্তব্যবদ্ধ আর এটাই করা উচিত শুধু এটুকু মনে রাখবেন যদি আপনার উদ্দেশ্য শুভ হয় আপনার ভাবনা শুভ হয় আপনি যদি কর্ম ধর্ম আর কর্তব্যের পথে অগ্রসর হন তাহলে এই প্রক্রিয়াতে যদি আপনাকে আপনার আরাধ্যেরও সামনে দাঁড়াতে হয় তাহলেও আপনার কোনো ক্ষতি হবে না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রেম এই সংসারে এসেছিল এই সংসারকে প্রেমের শিক্ষা দেওয়ার জন্য এই জীবনের সুখের অনুভূতি আসলে কি তা শেখানোর জন্য কিন্তু যদি সত্যি কথা বলি তো আমি নিজেই প্রতিদিন প্রেমের নতুন নতুন স্বরূপ দেখতে পাই প্রেমের একটা নতুন অনুভূতি প্রত্যেক নতুন দিনে আর তার কারণ হলো এই প্রেম অনন্ত এ হলো দৈব প্রেম হলো এই সংসারের সব থেকে বড় ঢাল এবং সব থেকে বড় অস্ত্র এই প্রেম ছাড়া না কোনো ন্যায় হয় আর না কোনো শাস্ত্র না জীবন আছে আর না অন্ত এবার যদি এই প্রেম মনের মধ্যে বাস করতে শুরু করে তাহলে কখনো কোনো সমস্যাই হবে না আর যদি হয়েও থাকে তাহলে তা স্থায়ী হবে না এই প্রেম কি না করতে পারে এই প্রেম সমস্ত সমস্যা মিটিয়ে ফেলতে পারে আপনার মনের মধ্যে অহংকারকেও বিনাশ করে দিতে পারে আপনাকে সাক্ষাৎ ঈশ্বরের সাথে দেখা করাতে পারে তাই প্রেমের দ্বারা প্রয়াস করতে থাকুন এই সংসারের প্রত্যেক মানুষকে প্রত্যেক বস্তুকে প্রত্যেক জীব জন্তুকে ভালোবাসবেন আর এই প্রেমের দ্বারাই বলুন রাধা রাধা প্রশান্তি জড়িত নিদ্রা মানুষের জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখ এবং প্রয়োজনীয়তাও দেখতে গেলে এই সংসারের প্রত্যেক পশু পাখি প্রত্যেক জীব অবশ্যই নিদ্রা প্রাপ্ত করেন কিন্তু মানুষ যার মধ্যে বিচার বিবেচনা করার শক্তি অন্যদের থেকে অনেক বেশি তার কিন্তু ঘুমের কিছু সমস্যা অবশ্যই হয় কি বলে তাইতো এবার এর কারণ কি চিন্তা এবার চিন্তা আমাদের সবার জীবনে আছে আমরা সকলে জানি যে চিন্তা কখনো আমাদের সাহায্য করে না তাও আমাদের জীবনে আছে কেন চিন্তার মাধ্যমে কি কখনো কোনো সমস্যার সমাধান হয়েছে অর্থের চিন্তা করলে কি অর্থ লাভ হয় ভবিষ্যতের চিন্তা করলে কি ভবিষ্যৎ ঠিক হয়ে যায় স্বাস্থ্যের চিন্তা করলে কি স্বাস্থ্য নিজে থেকেই ঠিক হয়। হয় না তাহলে এই সবকিছু থেকে আমাদের একটা ছোট্ট শিক্ষা অবশ্যই লাভ করা উচিত আপনিও আপনার কাজ থেকে চিন্তার এই বোঝা নামিয়ে ফেলুন আর ইচ্ছে তাই এই চিন্তাগুলিকে ত্যাগ করুন প্রকৃতির প্রেমের উপর বিশ্বাস রাখুন মনে রাখবেন যিনি চিন্তা মুক্ত হবেন তিনি মুক্ত হবেন সুখের নিদ্রা প্রাপ্ত করুন আর নিদ্রায় যাবার আগে আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মহাদেব সেই দেবতা যিনি মহান যাকে দেবতাদের দেবতা বলা হয় যিনি হলেন আমার আরাধ্য কখনো আপনার মনে এই প্রশ্ন এসেছে যে শিবকেই কেন মহাদেব বলা হয় অন্য কোনো দেবতাকে কেন বলা হয় না সেই কারণে কারণ মহাদেবের মধ্যে ওনার মধ্যে এমন এক বিশেষ গুণ রয়েছে যা অন্য কারণ নেই তা হল নিঃস্বার্থ হয়ে মানুষের সেবা করা যদি প্রয়োজন পড়ে যদি সৃষ্টির পথে বিনাশের কালো মেঘ ছেয়ে থাকে তখন নিজের প্রাণের চিন্তা না করে হলাহল পান করার জন্য প্রস্তুত থাকেন মহাদেব আর এই অদ্বিতীয় ত্যাগের জন্যই শিবকে মহাদেব বলে ডাকা হয় এবার যদি কোনো মানুষও নিঃস্বার্থ ভাবনার দ্বারা নিজেকে অর্পণ করে দেয় এই জগতের কল্যাণের জন্য মানুষের সেবার জন্য তাহলে তিনিও মহাপুরুষ মহামানব হতে পারেন যদি কেউ অভুক্ত থাকেন তাহলে নিজের থালা থেকে অর্ধেক খাবার তাকে দিয়ে দিন যদি কেউ অসুস্থ হন তাহলে তাকে সেবা করার চিকিৎসা করার চেষ্টা করুন এই জীবন শুধু নিজের জন্য নয় অন্যদের প্রতি সমস্ত সংসারের প্রতি উৎসর্গ করুন যদি এইসব মানুষ শিখে যান তাহলে তিনি মহাদেবের পথে অগ্রসর হতে পারেন যদি মানুষ নিঃস্বার্থ ভাবনার দ্বারা এই সংসারের সেবা করতে শিখে যান তাহলে তিনি নিশ্চিত রূপে মহামানব অবশ্যই হতে পারবেন আসন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা স্বর্ণ হিরে মুক্ত মানিক এই সব কিছুকে আগে পাথর বলা হতো তাহলে এমন কি হল যে এদের রত্ন বলা হয় আর রত্ন তা বাস্তবে আসলে কি এটা হলো সেই পাথর যাকে আগে আগুনের তাপ সহ্য করতে হয়েছে পরক করা হয়েছে যাচাই করা হয়েছে এদের কাটার চেষ্টা করা হয়েছে কিন্তু তারা কখনোই নষ্ট হয়নি বরং তারা আরো উদ্ভাসিত হয়েছে আরো উজ্জ্বল হয়েছে এই সংসারে আরো প্রকাশ ছড়িয়ে দিয়েছে সেই জন্য এরা হলো এত অমূল্য সেই জন্য এরা হলো বহুমূল্য সেই জন্য এদের রত্ন বলা হয় এবার এবার মানুষের কাছেও এই নির্বাচনের অধিকার রয়েছে যে আমরা শুধু পাথর হয়ে থাকব নাকি রত্ন হয়ে থাকব কিভাবে আমাদের জীবনেও অনেক সমস্যা রয়েছে বাধা আছে বিপত্তি আছে আমরা সেই বাধার তাপে উত্তপ্ত হই এই সমস্যা আমাদের কাটার চেষ্টা করে অনেক মানুষ বিভিন্ন পরিস্থিতি আমাদের ভাঙার চেষ্টা করে কিন্তু আমাদের নষ্ট হলে চলবে না যেভাবে এই রত্ন সমস্যার সম্মুখীন হয়ে পাথর থেকে রত্ন হয়েছে সেইভাবেই আমাদেরও আমাদের সমস্যার সম্মুখীন হয়ে রত্ন হয়ে উঠতে হবে এই সংসারে প্রকাশের স্রোত হয়ে উঠতে হবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে সব থেকে বড় শক্তি আসলে কি কেউ বলবেন শারীরিক শক্তি কেউ বলবেন অস্ত্রের শক্তি কেউ বলবেন জ্ঞানের শক্তি ঠিক আছে কিন্তু যদি আমি বলি সংসারের সব থেকে বড় শক্তি হলো শক্তি কোনো এক তথ্যের আগে হ্যাঁ তথ্য এই তথ্য নিজেই কিন্তু খুব শক্তিশালী অত্যন্ত শক্তিশালী অস্ত্র হলো এই তথ্য আর সত্যি বলতে অনুচিত তথ্যের থেকে অনেক বেশি ঘাতক হলো অসম্পূর্ণ তথ্য যেরকম আজ শাম্ব রুক্মি সাথে করেছে ওকে অসম্পূর্ণ তথ্য দিয়েছে তার ফলে বিনাশ হলো যদি এইভাবেই আপনার কাছেও কোনো অসম্পূর্ণ তথ্য আসে আর যদি আপনি তা পরক না করে দেখেন যাচাই না করে দেখেন আর নিজের কর্ম করেন তাহলে উত্থানের বদলে আপনি পতনের সম্মুখীন হবেন বিকাশের বদলে আপনার বিনাশ হয়ে যাবে মনে রাখবেন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা সঠিক তথ্য পাওয়া সঠিক তথ্য দেওয়ার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আশা করি এই কথা আপনি বুঝেছেন জীবনে যখনই কোনো তথ্য আপনি পাবেন সেই বিষয়ে ভেবে দেখুন পরক করে দেখুন যাচাই করুন তারপর নিজের কর্ম করুন আহ আমার সাথে বেশি বলুন রাধা রাধা ধর্ম এবং প্রেম এই দুই হলো একই মুদ্রার দুই পিঠ যদি এদের মধ্যে কোনোটা নষ্ট হয়ে যায় তাহলে দ্বিতীয়টাও থাকে না কখনো ভেবেছেন এমন কেন হয় তার জন্য আগে আপনাকে বুঝতে হবে যে ধর্ম আসলে কি ধর্ম সেটাই যা এই সংসারের প্রত্যেক মানুষকে একে অপরের সাথে সুখ এবং শান্তিতে থাকতে প্রেরণা যোগায় এই প্রেরণার আধার হল প্রেম প্রেম সেটাই যে আপনার মধ্যে অন্য কারোর প্রতি করুণাবোধ জাগিয়ে তোলে সম্মান জাগিয়ে তোলে এবার যদি প্রেম চলে যায় তাহলে সবার আগে বিনাশ হবে সম্মান আর করুণাবোধের এবার যেখানে না প্রেম রয়েছে না সম্মান রয়েছে না করুণা রয়েছে সেখানে ধর্ম কিভাবে বাস করবে অশুভ ইচ্ছে জাগ্রত হয়ে ওঠে ক্রোধ জাগ্রত হয়ে ওঠে অহংকার জাগ্রত হয়ে ওঠে আর তারপর আরম্ভ হয় অধর্মে তাই যা যা ভাবনা আপনার অন্তরে প্রবেশ করছে করতে দিন কিন্তু যাই হোক না কেন এই প্রেমকে নিজের থেকে দূরে যেতে দেবেন না এই প্রেমকে চিরকাল নিজের কাছে রাখুন নিজের হৃদয় আর এই প্রেম ভাব নিয়ে বলুন রাধা রাধা মানুষের জীবনে উন্নতি লাভ করার জন্য তিনটি স্তম্ভের প্রয়োজন হয় প্রথম স্তম্ভ শিক্ষা এই শিক্ষা আমাদের জ্ঞান প্রদান করে দ্বিতীয় স্তম্ভ ব্যবসা যার দ্বারা আমরা ধন উপার্জন করি তৃতীয় স্তম্ভ হলো আমাদের ঈশ্বর আমাদের ইষ্ট এনার সাথে যদি আমরা জুড়ে থাকতে পারি তাহলে এমন একটা মানসিক বল আপনি লাভ করবেন যেটা এই সংসারে আর কোথাও পাওয়া সম্ভব নয় কিন্তু মানুষ অনেক সময় জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করা সত্ত্বেও সামনে অগ্রসর হতে পারেন না তখনও জীবনে কঠিন পরিস্থিতি আসতেই থাকে এমনটা ঠিক কেন হয় কারণ সে জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করে নেয় জীবনে প্রয়োগও করে কিন্তু তার ভিতের কথা সে ভুলেই যায় যেমন প্রথম স্তম্ভ অর্থাৎ শিক্ষা এই শিক্ষার আধার হল শুভ চেতনা যদি অন্তরে শুভ চেতনা না থাকে তাহলে এই শিক্ষার কোনো গুরুত্ব থাকে না দ্বিতীয় স্তম্ভ ব্যবসা পরিশ্রম করে উপার্জন করতে হবে এই কথাটা আমরা সবাই জানি এবং সবাই চেষ্টাও করি কিন্তু ব্যবসা করতে করতে আমরা এটা ভুলে যাই আমাদের ব্যবহার কেমন হয়ে পড়েছে এই ব্যবহার যদি শুভ হয় তাহলে আমাদের উপার্জন আস্তে আস্তে একটা স্থির জায়গায় এসে পৌঁছবে এবং তৃতীয় স্তম্ভ আমাদের ভগবান যদি ওনার স্মরণে আপনি যেতে চান তাহলে তার পূর্বে নিজের মা বাবাকে সেবা করুন তাদের যত্ন করুন তাদেরকে ভালোবাসুন কারণ ওনারাই হলেন এই সংসারে আপনার সব থেকে বড় ইষ্ট তাহলে তিন স্তম্ভের সাথে সাথে তাদের রাধার কেউ নিজের জীবনে প্রাধান্য দিন কোনো সমস্যা আসবে না জীবনে একের পর এক উন্নতি করবেন এবং এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সুখ দুঃখ এবং শক্তি এই তিন হলো এই সংসারের ত্রিদেবের মতো আমাদের জীবনে যা কিছু ঘটছে এই তিনটির ভিত্তির উপরেই হচ্ছে আসলে এই সংসারের একটা নিয়ম আছে যখনই আপনি কিছু লাভ করেন এই সংসার আপনার পরীক্ষা নেয় এটা জানার জন্য আপনার পরীক্ষা নেয় যে আপনি যা কিছুই লাভ করেছেন আপনি কি আদৌ সেটার যোগ্য কি না ঠিক সেইভাবেই এই সুখ দুঃখ এবং শক্তি আপনার পরীক্ষা নিয়ে থাকে যখন সুখ আসে তখন সে আপনার পরীক্ষা নেয় যে আপনার মধ্যে অহংবোধ জাগ্রত হয়নি তো যদি অহঙ্গত চলে আসে তাহলে সুখ সেখানেই সঙ্গ ত্যাগ করে দুঃখ আপনার পরীক্ষা নিতে থাকে আর যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে এটা আপনাকে আরো বেশি দুঃখের গভীর অন্ধকারে ঠেলে দেবে সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার যদি আপনি বিনম্র না হন তাহলে হয় এই শক্তি আপনার সঙ্গ ত্যাগ করবে নয় এই শক্তি বিনম্রতার অভাবে আপনার পতনের কারণ হতে পারে এই সংসারে যে কোনো ব্যক্তি যিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন এই জীবনে তিনি সাফল্য লাভ করেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয়ের সাথে আমরা সবাই পরিচিত কষ্ট আমরা সবাই পেয়েছি কখনো কখনো আমরা অসুস্থ হয়ে পড়ি আর এমন সময় হলে মাতার মমতা কখনো বাবার স্নেহ কখনো বন্ধুদের পাশে থাকার অনুভূতি আমাদের রোগ নিরাময়ে সাহায্য করে কখনো যদি আমরা নিরাশ হয়ে পড়ি তখন যদি আমাদের কোনো আপনজন আমাদের দুটো ভালো কথা বলে তখন আমাদের মনোবল বেড়ে যায় ঠিক তেমন সংসারের এই রঙ্গমঞ্চে যদি আপনি পীড়িত অনুভব করেন কিছু কথা আলোচনা করুন কিছু স্তুতি গান করুন কিছু মুহূর্তের জন্য হলেও নিজের ইষ্টদেবের কথা স্মরণ করুন আর প্রার্থনা করুন সাহস বাড়বে শক্তিও বৃদ্ধি পাবে এবং সামনে এগিয়ে চলার পথও দেখতে পাবেন তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে কখনো কোনো ব্যক্তিকে তার বাইরের পোশাক দেখে বিচার করার চেষ্টা করবেন না এটা খুব বড় ভুল করবেন যেমন আমরা জীবনে অনেক সময় এমন করি ধরুন কোথাও একটা গাছ দেখলাম খুব বিশাল আকারের একটা গাছ যেটা মাটির থেকে অনেক উঁচুতে পৌঁছে গেছে যার বিশাল শাখা আছে সেগুলো দেখে আমরা ভাবি যে এই গাছে হয়তো কত সুস্বাদু ফল আছে আমরা সেই গাছের পরিচর্যা করতে থাকি আবার অন্যদিকে হলো একটি তৃণ যেটা মাটি থেকে কিছুটা উঁচুতে